সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। প্রধান অতিথি শায়েখ চরমোনাই উপস্থিত আছেন, ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা
যে অবস্থানে বর্বরোচিত হামলা করছে ফিলিস্তিনিদের উপরে, সেখানে শিশু, বৃদ্ধা এবং সেখানে মা বোনদের উপরে যে নির্যাতন হয়েছে, এটা গোটা বিশ্বের কোথাও এইরকম হয় নাই, ঠিক কিনা? আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাংলাদেশ সরকার যদি সেইখানে তাদেরকে নিন্দা প্রতিবাদ না জানায়, এবং শুধু তাই নয়, ফিলিস্তিনি যত পণ্য আছে, ইসরায়েলি যত পণ্য আছে, সকল পণ্য বয়কট করতে হবে। এবং আপনারা পান কোম্পানি সহ যে সমস্ত পণ্যগুলো দিয়া তারা এই ইসরায়েলকে সহযোগিতা করে, সেই পণ্যগুলো বর্জন করতে হবে। অন্যথায় আমরা বলবো, গোটা বিশ্বের যত মুসলমান আছে, তাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, তার প্রতিবাদ অনুসারে প্রয়োজন বোধে আমরা এই ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলকে ধ্বংস করার জন্য আমরা সেখানে জিহাদে অবতীর্ণ হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধু,
নিশানা ছিল না, এমন একটি জারজ রাষ্ট্র আজকে মধ্যপ্রাচ্যে চাপিয়ে দিয়ে শুধু মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বে আগুন লাগিয়ে রেখেছে। আজকে ইসরায়েল প্রত্যেক দিন অব্যাহতভাবে যেভাবে নারী, শিশু, পুরুষদের উপর গুলি বর্ষণ করে, বোম্বিং করে মানুষ হত্যা করছে, তারপরও আজকে বিশ্ব বিবেকের বিবেক নাড়া দেয়নি। ওআইসি, জাতিসংঘ নামকে ওয়াস্তে বিবৃতি পর্যন্ত সীমাবদ্ধ রয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই। আমরা এই ইহুদিবাদ ইসরায়েলের খতম চাই। খতম না হওয়া পর্যন্ত ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলতেই চলবে।